হ্যালো গাইস, তো সকাল সকাল ব্লগ শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে রথ, তো সবাইকে জানাই হ্যাপি রথযাত্রা। তো কালকের জামা কাপড়গুলো শোকায়নি, আজকে ভাবছি ওয়েদারটা দেখছি বেশ সকাল দিয়ে উঠে বেশ ভালো, তো বেশ ভালোই রোদ উঠেছে আর এখানে ফুলও ফুটেছে, সেটাও দেখে নিলাম আর কি। তো মেয়েও ঘুম থেকে উঠে গেছে, স্নান করিয়ে দেবো। আর আজকে ঘুম থেকে উঠেই একটা এত খারাপ খবর পেয়েছি না, আমার দিদির ছোটো মেয়েটার শরীরটা ভীষণ খারাপ। তো বাবুকেও স্নান করিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বাবু স্নান টান করে এখন টিভি দেখছে। তো এর মধ্যেই দেখছি ওয়েদারের অবস্থাটাও খারাপ হয়ে গেছে। ভেবেছিলাম জামা কাপড়গুলো শোকায়নি যেগুলো, বাইরেটা মেলবো, ছাদেও কিছু দেবো, তো আলটিমেট আর দেওয়া হবে না। আর যেটা বলছিলাম, দিদির ছোটো মেয়েটার এতটাই শরীর খারাপ যে জ্বরে অজ্ঞান হয়ে গেছে মেয়ে, তো তাকে নিয়ে গেছে এখন হসপিটালে, মানে শিশু হাসপাতালে। তো কী আর বলবো, মানে মন মেজাজটা এতটাই আজকে ঘুম থেকে উঠে খারাপ না যে আর কাজ আগাচ্ছে না আমার। তো দেখে নাও বাইরের ওয়েদারের অবস্থাটা কেরম বাজে হয়ে গেল। ভেবেছিলাম জামা কাপড়গুলো মেলবো, ব্যাস সে একদম আর দেওয়া হবে না। প্রত্যেক বছর রথের বৃষ্টি হয়, এবছর তো হবেই, স্বাভাবিক, বোঝাই যাচ্ছে দেখে। তো আজ মেনু হচ্ছে চিলি চিকেন ফ্রাইড রাইস। আজকে আমার বোনের মানে ননদের একটা ফ্রেন্ডও আসবে বাড়িতে, তো সেই জন্য প্লাস রথের উপলক্ষে দুজনে দুটোর উপলক্ষেই রান্না বান্না হচ্ছে একটু স্পেশাল। আর মেয়েকেও ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে দাইয়ে। তো শুভায়নও ঢুকে গেছে, শুভায়ন এখন মেয়েকে একটু মেয়ের পাশে বসবে। তো শুভায়ন আবার যাবে বিকেলবেলা ছোটোটাকে দেখতে, দিদি ছোটো ছোটো মেয়েকে, আর আমিও যাবো, সেই জন্য তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে তো তারপর আমি যাবো দেখতে। মানে আমার আর ভালো লাগছে না। এবার এখানে রান্নাবান্নাটাও মানে এত স্পেশাল হলে হয়তো হতো না, কিন্তু যেহেতু ঘরে একজন আসবে ওর বন্ধু, তাই জন্যই। এই যে এদিকে দেখতেই পাচ্ছ যে চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এদিকে ফ্রাইড রাইসের ভাতটাও হয়ে এসছে, ফুটছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। আর এদিকে চিলি চিকেনের ওগুলো ভাজছি, ভাজা হয়ে গেলেই হয়ে যাবে আর কি। তো ভীষণ তাড়াতাড়ি করে রান্না করছি, কেননা খেয়ে দিয়ে একটু বেরোবো বললাম তোমাদেরকে কোথায় যাব। আর এদিকে হচ্ছে রসুন পেঁয়াজ পাতা, সেটা রাইসে দিলে ভালো লাগে। আর এদিকে দেখতে পাচ্ছ রান্না করছি আর বারবার খুলে খুলে দেখছি যে মেয়ে উঠে গেছে কিনা, উঠে গেলেই তো আর ব্যাস হয়ে গেছে, আর রান্না বান্না হবে না। তো রান্নাবান্না কমপ্লিট, বসে গেছি খেতে। দেখতেই পাচ্ছ এই যে এরকম দেখতে হয়েছে, দেখিয়ে দিলাম, কেননা ভীষণ লেট হয়ে গেছে। এদিকে পাশে মেয়ে বসে আছে, আমি খাচ্ছি, আর শুভায়নও খাচ্ছে, খেয়েই বের। তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে এখন আমি যাচ্ছি মানে হসপিটালে, কেননা আমার দিদির মেয়ে শিশু হাসপাতালে ভর্তি, মানে দিদির ছোটোটা হঠাৎ করে সকালবেলায় ভর্তি হয়েছে বলেই না, মানে এত মনটা খারাপ হয়ে গেছে সকাল থেকে, তো কিছু করার নেই। শরীর খারাপ হলে হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছে, জ্বর, জানি না কী হয়েছে, তো ওকে একটু দেখতে যাচ্ছি। আর কি মন মেজাজটা ভালো নেই, কোনো রকমে খেয়ে এখন যাচ্ছি। আর এমনিতেও তো আজকে মানে ওই সব শুনে ঘুম থেকে উঠেই আর এই জন্য মানে ব্লগের মানে করছি ঠিকই, তোমাদের সঙ্গে এইভাবে কথা বলাও হয়নি সামনে এসে। তো চলো যাওয়া যাক, দেখি কীরকম আছে না আছে। আর চারটে থেকে ছটা টাইম, এখন পাঁচটা বাজে। চলো যাওয়া যাক, চলো যাই।
ভাগ্যিস বৃষ্টি পড়ছে না, নাহলে ভিজে ভিজে যেতে হতো। বেচারি রথ টানবে, রথ কিনে সাজানো মনে হয় শুধু বাকি ছিল। হ্যাঁ, সাজানো বাকি ছিল। তোমার ওই আমার জামাইবাবু সকালবেলায় আজকে জগন্নাথ ফগন্নাথ মানে ঠাকুর ঠাকুর কিনে সব রেডি। ব্যাস মেয়েটা তারপরেই যে এতটা অসুস্থ হয়ে গেল যে নার্সিংহোমে ভর্তি হতে হবে, মানে এটাই একটা অবাক কাণ্ড। মানে ভগবান কখন যে কাকে কীরকম রাখে কেউ জানে না। তো আমি মানে এত বিভৎসভাবে মানে ভয় পেয়ে গেছিলাম সকালবেলা, কিন্তু আমি যেতে পারিনি, কারণ আমার শাশুড়ি ছিল না, শাশুড়ি ছিল বাজারে, তো তো তাই জন্য আমি যেতে পারিনি। বাবুও ঘুমোচ্ছে ছোটোটা, তাই জন্য আমি যেতে পারিনি। আর সোনার স্যার এসেছিলো, তাই জন্য আমি যেতে পারলাম না, তাই জন্য এখন যাচ্ছি। তো চলো, তোমাদের সঙ্গে কথাও বলা হয়নি সকাল দিয়ে, ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বিকেলবেলা আমরাও একটু বেরোবো ভেবেছি, তো ভেবেছিলাম ওদের বাড়িই যাবো, আর ওদের বাড়ি যাওয়া হবে না, হয়তো একটুখানি বাবুকে নিয়ে ঘুরে। তো গেছিলাম তো সুভানের সাথে, আর দেখতে পাচ্ছ আমি বাসের থেকে ভিডিও করছি এখন। তো সুভানের একটা কাজ পড়ে গেছে বলে ওখান থেকে বেরিয়ে গেছে, আর আমার মা গেছিলো ছোটোটাকে দেখতে, তো আমি মায়ের সঙ্গে বাসে করে এখন বাড়ি যাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো গাইজ এখন বেজে গেছে আটটা পঁয়ত্রিশ। তো নার্সিংহোম থেকে ঘুরে এসে আমি খুবই টায়ার্ড, বাট তাও এবছর যেহেতু প্রথম রথ আমার ছোটোটার, তো তাই জন্য ভাবছি একটু বেরোনো যায়, মানে বেরো আগে থেকেই ভেবেছিলাম বেরোবো, কিন্তু কী করবো এরকম একটা তালগোলের মধ্যে পড়ে গেছি, এত মনটা খারাপ হয়ে গেছিলো সকাল দিয়ে। তো যাই হোক, যেহেতু আমার মেয়ের প্রথম এই বছর রথ, তাই জন্য একটু বেরোনো আর কি। তো একটু যাবো, ঘুরে চলে আসবো। তো এখনও সুবাহন আসেনি, সুবাহনের কাজ আছে, আমরা দেখলেই তো আমি একা একা ওখান থেকে এলাম।
এই টপটা ভালো, কিন্তু এই টপটা কি লাল লাল,
এই যে ওরাও যাচ্ছে একটুখানি বেড়াতে।
কিন্তু দেখো যে এক সেকেন্ড জামাটা দেখো কিরকম লাল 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 লাল।
না না কিচ্ছু হয়নি।
কিচ্ছু হবে না। ওগুলো কি হয়েছে?
তো যাই হোক, আমি মেয়েকে খাইয়ে উঠলাম। এবার ওই তো জিলিপি এনেছিস?
হ্যাঁ, কত খেটে আনলাম, আমি জানি না তো তুমি বেরাবে।
আর জিলিপি এনেছে, তো জিলিপি এনেছে, খাই। আমি জান বলছি তো জানতাম না যে বেরোবো, সুবান বললো বলে তাই জন্য বেরোবো।
এই তুই জিলিপি খাবি? তুই জিলিপি খাবি? তুই এই দেখ কি করছে, দেখ আমাকে দেখ, এই দেখ কি করছে দেখ, এই যে এই যে এইদিকে,
এই যে খেয়ে দিয়ে উঠেছে,
ওই যে মাম্মা, এই যে এই যে এই যে তাকাও, ওই দিকে তাকাও।
ওই যে মা, ওই যে।
এই যে তাকাও, এই যে এই যে এই যে কোথায় যাবে? টাটা যাবে তো?
হুম
যাবে তো?
হ্যাঁ যাবে বলেছে।
হুম যাবে যাবে, এবার ড্রেস পরো।
হ্যাঁ, খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা চল ঘুরতে যাবো, চ।
না যে ভেজা, দাঁড়া দাঁড়া খুলে দেখ।
খুলে দি,
ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
আরে দেরি হয়ে যাবে।
চল রেডি করিয়ে দি। তো চলো ওকে রেডি ফেডি করিয়ে নিই, সুবান এলে বেরিয়ে যাবো। সাজবো না, খালি জামাটা পরে বেরিয়ে যাবো, সাজা মাজার টাইম নেই, যা গরম বাবা রে। বাসে উঠে বুঝতে পেরেছি যে কি ব্যবসায়টা না, গরম ঘরে থাকি তো বুঝতে পারি না বাবা, বিভৎস গরম, বিভৎস। আর দিদি যে কি কষ্টে আছে সে আর তোমাদেরকে কি বলবো।
এই বলছি কি ড্রেস পরাবি?
হ্যাঁ দাঁড়াও, আলমারির চাবিটা সুবায়নের কাছে। তো কি যেন বলছিলাম, হ্যাঁ জিলিপিটা খেয়ে নি, দাঁড়াও তোমাদেরকে পরে বলছি।
আরে জিলিপি খা।
হ্যাঁ
জিলিপি ভালো লাগে না, ছোট জিনিস।
এ সরে দু চোখ, আমি তো আবার মেলায় গেলেই জিলাপি খাই।
সব আমি জিলিপির দিকে তাকাইও না।
খোলো দেখি, খোলো খাই।
আমি বলছি আমি কি আনবো, আবার বড় বড় জিলিপি। হ্যাঁ
ওরে বাবা রে, রথ আর জিলাপি না খেলে হয় বলতো? হ্যাঁ আসো, জিলিপি খায় না, আমি কি খাই?
এই গরম আছে না?
বা রথে আমি কি খাই না, কাঁদছে কেন? খেয়ে না বলা।
দেখো আমাকে ছেড়ে খেয়ে নিলে সব।
কানাড়াতে টাটা যাচ্ছি, এখন নটা পনেরো বাজে, একটু ঘুরে আসি মেয়েকে নিয়ে। কি করবো, রেডি হয়েছি তাই তো, নতুন ড্রেস পরেছে কিন্তু আমার মেয়ে। চলো চলো চলো, অনেক দেরি হয়ে গেছে, চলো যাই আবার। এদিকটায় কিছু নেই, পার হও। আমরা এসেছি সেই ষাটগাছির মেলাটা, যেখানে আমাদের এখানে সবথেকে বড় মেলা, অনেক পুরনো মেলা। তো ভীষণ আমি প্রত্যেক বছর এই মেলাটায় আসি, আর দেখতেই পাচ্ছ। আর রথের মেলা মানেই জিলাপি আর হচ্ছে পাঁপড় ভাজা, চারিদিকে যেদিকেই তাকাচ্ছি পাঁপড় ভাজা। আর এই বছর আমার আকর্ষণ হচ্ছে বাচ্চাদের খেলনা। আগে তো এদিকে ঘুরেও তাকাতাম না, আর এখন বিশ্বাস করো সব কিছু ছেড়ে মনে হচ্ছে কোন খেলনাটা নেব। তো যাই হোক, এখন যেহেতু ছোটোর বাবু, আমার মানে মেয়ের জন্য খালি এই খেলনা দেখার একটা আগ্রহ আমার মধ্যে গ্রো করেছে, সেটাই দেখছি আর কি। তো মা হলে মানুষ কতটা পাল্টে যায় না। দেখো আমি অন্য কোনো ভ্লগে দেখবে আমি মেলা মানেই এই কানের দুল এইসব দেখাচ্ছি, কিন্তু এই বছর দেখো আমি চারিদিকে শুধু খেলনাই দেখছি আর খেলনাই তোমাদের সঙ্গে তুলে ধরেছি, যেন সারা মেলাতে খালি খেলনাই পাওয়া যাচ্ছে। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছ যা ভিড়, কি আর বলো ভিডিও করবো, যতটুকুনি ক্লিপ নিতে পেরেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে বাপ আর মেয়ে তো ঘেমে ঝোল। সুবায়ন বেচারি মেলা একদমই পছন্দ করে না, কি করবে, আমার চাপে পড়ে আমার বকা খেয়ে আর কি আসে, কিন্তু ঘেমে মেয়ে ঝোল হয়ে যাচ্ছে আর বাপও ঝোল হয়ে যাচ্ছে ঘেমে। তো তাড়া দিচ্ছে তাড়াতাড়ি যে চলো বাড়ি চলো। তো বাড়ি তো যাবোই, তার আগে তো মেলা থেকে একটা পাঁপড় ভাজা খেতেই হবে বলো। তো একটা অলরেডি বেসনের পাঁপড় আমার খাওয়া হয়ে গেছে, তখন সুবায়ন আমাকে একটাও ক্লিপ নিয়ে দেয়নি। তো আমি ভাবলাম যে এইটা খাচ্ছি এটা তো অন্তত দেখাও, নাহলে তো ভাববে আমরা কিছুই খাইনি। তো সুবর্ণদিকে ঘুগনি খাবে বলছিল, আমি বললাম ঘুগনি খেও না, রাত হয়ে গেছে, ঘুগনি টুগনি খেও না, গ্যাস অম্বল হবে বাবা। তো সুবায়ন দুটো পাঁপড় খেয়েছে, আমি একটা বেসনের পাঁপড় আর একটা সাবুর পাঁপড় খেয়েছি। তো খেয়ে তো দুটো পাখা কিনেছি, এই যে তাল পাখা, ওকে হাওয়া দেওয়ার জন্য। তো দেখো পাঁপড়টা খেতে খেতেই দেখি এদিকে রথ যাচ্ছে, আর বিশ্বাস করো আমরা ভাবতেই পারিনি যে এত রাতে আমরা রথ টানতে পারবো। মানে যাই হোক, দেখো মনের একটা আশা থাকলে ঠিকই পূরণ করে ঠাকুর। তো এত রাত হয়ে গেছে, সাড়ে দশটার মতন বাজে, এখন দেখো রথ ঘুরছে, আর কি বলবো। তো ওই জন্য ছোটোটাকেও রথ টানিয়ে দিল একটু সুবায়ন। তো চলো এবার সাকসেস রথের মেলা, এবার বাড়ির দিকে যাওয়া।
বাবা ক্যামেরাটা মুছতে হবে।
বাবা খুব অল্পের মধ্যে ঘুরে এসেছি, যা গরম না,
আনলাম আমি।
বাবু কাঁদছে তাই জন্য আর
সুবায়ন বলছিলাম, চিনতে পারছো?
বেশিক্ষণ থাকলাম না, চলে এসেছি বাবা।
আরে ওই মেলায় এসেছিলাম, ওই বাইক রাখার বাদিকে বাইক রাখার জায়গা পাচ্ছিলাম, তাই তোমাকে ফোন করছিলাম যে কোথায় বাইক রাখ।
হেঁটে হেঁটে যাচ্ছি এবার বাইকের ওইখানে। চলো বাইকের এখানে চলে এলাম, এবার বাড়ি যাই।
হ্যাঁ তাই তো রেখেছি।
খুব গরম লাগছে, পাক্কা এক ঘন্টা ছিলাম।
কোথায় ব্যস্ত নাকি?
সাড়ে নটায় এসছি, এখন সাড়ে দশটা বাজে যায়, পঁচিশ, চলো দশটা পঁচিশ।
ও ঠিক আছে ঠিক আছে,
বাবা কুকুরটা কিরম পা তুলে বসে আছে, পায়ে ব্যথা মনে হয়।
এদিকে আসো ডান দিকে।
ওদিক দিয়ে ঘুরে যাই। এই যে চলে এসেছি বাড়ি, চলে এসেছি বাড়ি। আর এই যে খেলছে, ট্যাগ খাচ্ছে জামা, নতুন জামা পরেছে ওই ট্যাগ খাচ্ছে। আর এই যে এই ব্যাগটা কিনেছি, এই ব্যাগটা কিনেছি, আমার বেশ ভালো লেগেছে ব্যাগটা, নিলাম। খুব হালকা, দেখছি বিক্রি হচ্ছে অনেক, তাই জন্য নিলাম। তো চলো দেখি ব্যাগটার ভেতরে কী আছে, কী কী কিনলাম আর কি। এই যে মূল্যবান জিনিস, লোডশেডিং হয়ে গেলে পা হাত পাখা, যেটা আমার ঘরে নেই, ঠিক আছে, সেই জন্য এটা নিলাম। আর নিয়েছি শুধু বাবুর দুটো খেলনা। আর গরমের মধ্যে কিছু কিনিনি, কিনতে পারিনি ইনফ্যাক্ট। কী করবো যা গরম, একে নিয়ে। এই একটা খেলনা কিনেছি, এই একটা ভাই, এই একটা। এই যে বাবুকে দেখাই, দেখি তো কি বল, দেখে কি করে রিয়াকশান। বাবু দাঁড়াও, ও এখানে হাঁটছে না বেটা, আলো জ্বলে, এই নিচে মাটিতে হাঁটবে। যাই হোক দেখে নিলে, এই দুটো জিনিস কিনেছি ব্যাস। মারা এখনো আসেনি একটু, তো এখন বেজে গেছে এগারোটা, মারা এখনো আসেনি, একটু পরে আসবে, মানে ওরা অটো পাচ্ছে না। ওরাও ওই মেলাতেই গেছিলো কিন্তু দেখা হয়নি, এত ভিড় কিভাবে দেখা হবে। ওরা গেছে অটোতে, আমি গেছি গাড়িতে, মানে বাইকে, তো সেই জন্য কোনোভাবেই সম্ভব না। আর আমি জানিও না ওরা ওইখানে যাবে আর কি, আমি ভেবেছিলাম ওরা অন্য কোথাও যাবে, তো যাবার কথা ছিল না। তারপরে মনে হয় ফোন করলাম, শুনলাম, তারপরে ওখানেই গেছে। তো যাই হোক খুঁজতে খুঁজে পাইনি, আর বারবার ফোন করে ইসে করলে হয়তো লোকেশন বললে হয়তো খুঁজে পাওয়া যেত, তবে গরমের মধ্যে বেকার, ওদের সঙ্গে যদি আসতে পারতাম তাহলে করতাম, বেকার আমরা চলে আসবো আবার বাইকে হুশ করে, ওদের খারাপ লাগবে, ওই জন্য আমি আর বেশি ফোন করিনি। ওরা আগে গেছে, আর এখন ফোন করলাম, ওরা দাঁড়িয়ে আছে অটোর জন্য, চলে আসবে। তো চলো, আমার ফোনে একটা ফোঁটা চার্জ নিয়ে এসে আমি আগে চার্জে বসিয়েছিলাম জানো তো, চার্জে বসিয়ে এখন একটু আঠেরো পার্সেন্ট চার্জ উঠেছে। এখন ভাবলাম একটু বলে নিই, একটু পরে আমি আবার আসছি ফ্রেশ হয়ে, ঠিক আছে? এখন এই যে যে খেলনাটার কাছে গেছে, তো এগুলো সব মুছে দিই, না তো সব চাটবে আবার। তো চলো একটু পরে দেখা হচ্ছে। এই যে ঠিক আছে, খেলনার কাছে এসে সব মুখে দেবে, ওই দেখো নিজের চিরুনিটা মুখে নিচ্ছে টেনে। আর বাইরের ড্রেসগুলো ওকেও ছাড়িয়ে দিই। হাই উঠছে, আজকে সারাদিন ঘুমায়নি তো। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন ডিনার করব। আজকে অনেকটাই ফ্রাইড রাইস দেখো বেঁচে গেছে, অনেকটা বেশি করেই করা হয়েছিল, তো খেতেও ভালো হয়েছিল। তো আজকে রাত্রে সবাই ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে ডিনার হবে। তো চলো ডিনারটা সেরে নিই। আস না রে ঠান্ডা জল এত, এই তো কা চোখ ফুললো সেই দিনকে, সেদিনকেই চোখ ফুলেছে।
খাক না, বুঝবে তখন, খাক বুঝবে ও।
আরে না, ঠান্ডা জলটা গলা দিয়ে গেলে মানে একটু গেলে মনে কি শান্তি, চান।
শোনা, তোরটা দেখ তো একটু।
তো দেখে নাও এই প্যাক প্যাকটা এনেছে আমার শাশুড়ি মা আমার ছোটোটার জন্য, দেখতেই পাচ্ছ, এটাও দেখিয়ে দিলাম। তো যাই হোক, এই ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। বাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো আমরা বিছানা টিছানা তুলে পরিষ্কার করে। তো গাইস নেক্সট ব্লগ নিয়ে আসবো আবার, টাটা।